চারটা হারাম নাম কখনোই সন্তানদের রাখবেন না। যদি সন্তানদের নাম বা কারো নাম এই চারটা হারাম নামের মধ্যে পড়ে যায়, তাহলে এখনই পরিবর্তন করে ফেলবেন ইনশাআল্লাহ। এই নাম রাখতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন। মাথায় রাখবেন নামগুলো। কয়টা নাম? জোরে বলেন কয়টা? চারটা হারাম নাম, এই নাম কখনোই রাখা যাবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন আসেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা রাখতে নিষেধ করেছেন কেন? আল্লাহর নবী এই কারণে নিষেধ করেছেন, কারণ হলো দুনিয়ার মানুষরা হয়তো জানে না, মানুষরা মানুষদের নাম এই চার নামের মধ্যে পড়ে যায় যদি আমার আল্লাহ তাআলা, তাহলে এই চারটা নামের ওপর যদি মানুষের নাম হয়, বুঝবেন ভালো করে, এই চারটা নাম যদি মানুষের নাম হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা এমন রাগান্বিত হয়ে যান, যার কারণে আল্লাহ তাআলা নিজেই এই চারটা নাম মানুষের নাম যদি হয় তাহলে এই নামের ওপরে লানত দিয়েছেন। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আমাদের পিতামাতার যখন সন্তান হয়, এই সন্তানকে পিতামাতা এমন বেশি ভালোবাসে, এমন বেশি ভালোবাসে, যাদের সন্তান নাই তারাই বোঝে সন্তান না থাকলে যে কি কষ্ট। সন্তানকে প্রত্যেকটা পিতামাতা কেমন ভালোবাসে, উদাহরণ যদি দিতে চাই তাহলে দেখেন, অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, অক্সিজেনকে মানুষের যেমন খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেমন অক্সিজেন, ঠিক পিতামাতার জন্য বিবাহের পরে সন্তান কিন্তু ওই রকমই প্রয়োজনীয় জিনিস। অক্সিজেনকে যেমন মানুষ ভালোবাসে, পছন্দ করে, ঠিক তেমন করে সন্তানকে অক্সিজেনের মতোই পিতামাতারা পছন্দ করে, পিতামাতারা ভালোবাসে। প্রিয় মুসলমান ভাইয়েরা, পিতামাতা যদি সন্তানকে ভালোই বাসে তাহলে শুধু দুনিয়াবি ভালোবাসা দিলেই হবে না, কোন কাজগুলো করলে আমার আপনার সন্তানগুলো দুনিয়াতেও ভালো থাকবে এবং পরকালে জান্নাতে যাবে, এগুলো করার দরকার আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দেখেন, আমাদের সন্তান যখন জন্ম নিবে, সন্তান জন্ম নেওয়ার পরে প্রত্যেক পিতামাতার জন্য গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্ব।
গুরুত্বপূর্ণ দুইটা কাজ আছে। এইটা হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, জেনে নেন আজকে। সন্তান যখন আমার আপনার দুনিয়াতে জন্ম নিবে, তখন ওই সন্তানের জন্য সর্বপ্রথম পিতামাতার দায়িত্ব হলো সন্তানের সুন্দর একটা নাম দেওয়া। আর দ্বিতীয় কাজ হলো, দ্বিতীয় দায়িত্ব সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা দেওয়া। কি দেওয়া? আকিকা দেওয়া। প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন দেখেন, যখন দুনিয়াতে কোনো শিশু বাচ্চা জন্ম হয়, জন্ম হওয়ার পরে ওই বাচ্চাকে কিন্তু দুইটা টিকা দেওয়া হয়। এই দুইটা টিকা সম্পর্কে আমরা কিন্তু সবাই অবগত আছি। একটা টিকা হলো হামের টিকা, আর একটা হলো পোলিও টিকা। এই দুইটা টিকা দেওয়া হয় শিশু বাচ্চাকে। এই দুইটা টিকা দেওয়ার কারণ হলো ওই সন্তানকে যেন ভবিষ্যতে এইরকম কোন রোগ ব্যাধি আক্রমণ না করতে পারে, যাতে সন্তান ছোটবেলায় অসুস্থ না হয়ে যায়, সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বেড়ে যায়, এই জন্য দুইটা টিকা দেওয়া হয়। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে, শিশু বাচ্চাদেরকে দুনিয়ায় সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য যেমন এই হাম আর পোলিও টিকা দিয়ে দেই, ঠিক তেমন করে আপনার সন্তান আমার সন্তানকে দুনিয়াতে, শুধু দুনিয়াতেই নয় বরং পরকালেও ভালো রাখার জন্য উত্তম সবচাইতে দুইটা দামি টিকার নাম হলো একটা ভালো নাম আর একটা হলো আকিকা। কারণ হলো কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাদেরকে তাদের নাম ধরে ধরে ডাকা হবে। সব বান্দাদেরকে নাম ধরে ধরে ডাকা হবে। যদি কোনো বান্দার নাম যদি খারাপ হয়, নামের অর্থ যদি খারাপ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তিকে হাসরের ময়দানে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। এই জন্য সুন্দর নাম দিতে হবে। আর আকিকা দেওয়া হয় এই কারণে, কারণ হচ্ছে সন্তান যাতে দুনিয়াতে কোনো বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত হয়, রক্ষা হয়। তার মানে সন্তানের ভালো নাম এবং আকিকা, এই দুইটা হলো সন্তানের ইসলামিক টিকা। দুনিয়াবি টিকা হলো হামের টিকার পোলিও টিকা, আর ইসলামিক টিকা হলো ভালো নাম এবং আকিকা। এই ভালো নাম এবং আকিকা আমার আপনার সন্তানের যদি একবার দিয়ে দেই, তাহলে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত সমস্যা থেকে আমার আল্লাহ আপনার সন্তানকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আপনার সন্তান মৃত্যুর পরে যখন মারা যাবে, হাসরের ময়দানেও ভালো নামের জন্য সম্মানিত হবে এবং জান্নাতেও তাকে সম্মানিত করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে সবাই ভালো নাম দেব, আকিকা দেব ইনশাআল্লাহ। যদি খারাপ নাম এই চারটা নামের মধ্যে পড়ে যায় তাহলে চেঞ্জ করে নিব ইনশা। সবাই বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার মালিকুল আমলাক, জোরে বলেন মালিকুল আমলাক। এই মালিকুল আমলাক এই নামের অর্থ হচ্ছে সমস্ত বিশ্ব জগতের মালিক। আচ্ছা বলেন তো, সমস্ত বিশ্ব জগতের মালিক, সবাই একযোগে বলবেন, জোরে বলেন, সমস্ত বিশ্ব জগতের মালিক একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। সমস্ত বিশ্ব জগতের মালিক হলেন একমাত্র আল্লাহ। তাহলে দুনিয়ার কোন মানুষের নাম মালিকুল আমলাক হতে পারে? এটা স্বভাবত সাধারণত দেখা যায় না, তারপরেও কেউ যাতে না দেয় এজন্য জানায়া দিলাম। প্রিয় ভাইরা, এরপরে দ্বিতীয় নাম্বার যেই নামটি হারাম সেইটা হচ্ছে মালিকুল মুলক। জোরে বলেন মালিকুল মুলক, রাজ্যের রাজা। আচ্ছা বলেন তো, রাজ্যের একমাত্র অধিপতি, একমাত্র রাজা, এই তামাম পৃথিবীর বাদশার বাদশা যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ জানাচ্ছেন সূরা মুলকের 1 নম্বর আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব, তার মানে সব রাজত্বের মালিক একচ্ছত্র অধিপতি যিনি, তিনি জোরে বলেন তো কে? তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন সবকিছুর উপরে সর্বশক্তিমান। তার মানে আমার ভাইয়েরা, মালিকুল মুলক এই নামটিও রাখা যাবে না। এই নামটি যদি কেউ রাখে তাহলে তাকে অবশ্যই পরিবর্তন করে ফেলতে হবে, নতুবা ওই লোকটা এই নামের কারণেও জাহান্নামে যাইতে পারে। 3 নম্বরে বিশ্বনবী বলেন, যেই নামটি হারাম নাম, যেই নামটি কখনোই রাখা যাবে না, সেই নামটি হচ্ছে শাহেনশাহ। এইটা কিন্তু অ্যাভেলেবল শোনা যায়। শাহেনশাহ দুনিয়াতে সাধারণ মানুষের নাম না হলেও বাদশাহ, রাজা বাদশাহ বা এরকম বড় লোক বা বড় বড় নেতাদেরকে আমরা শাহিনশাহ বলে ডাকি না, বলে না? শুনেন নাই? শাহিনশাহ বলে। কিন্তু শাহিনশাহ যদি কোনো মানুষকে বলে শাহিনশাহ বলে ডাক দেন, তাহলে যে মানুষ ডাকবে তারও শিরকের গুনাহ হবে। যেই ব্যক্তি নিজের নাম শাহিনশাহ বলে মনে করবে বা ওইটাতে আনন্দ লাভ করবে, ওই ব্যক্তির শিরকের গুনাহ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, শাহেনশাহ হচ্ছে বিশ্ব জগতের বাদশা, বিশ্ব জগতের বাদশা যিনি, তিনি হচ্ছেন একমাত্র আমাদের আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। তাহলে কোন মানুষ শাহেনশাহ হতে পারে? কোন মানুষ শাহিনশাহ হতে পারে না। যদি কেউ শাহিনশাহ বলে তার শিরক হয়ে যায়। আর আল্লাহ তাআলা কোরআনেই বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরক করে, আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন যে ব্যক্তি কার সাথে, আল্লাহর সাথে কাউকে শিরিক করে, সেই ব্যক্তি আল্লাহর উপর জুলুম করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহর সাথে শিরিক করলে কিন্তু আল্লাহর সাথে জুলুম করা হয়ে যায়। এজন্য আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে। আমার মুসলমান ভাইয়েরা, এরপরে 4 নাম্বার যেই নাম রাখা হারাম, যেই নাম রাখাই যাবে না, তা হলো সাইয়্যিদুন নাস। সাইয়্যিদুন নাস নামের অর্থ হলো মানব জাতির নেতা। সাধারণ কোন মানুষ, আমি এই এলাকার মানুষ, আমি একটা ওয়ার্ডের নেতা হতে পারি, আমি একটা বেশি বড় হইলে ওয়ার্ডের নেতা হতে পারি, ইউনিয়নের নেতা হতে পারি, তারপরে হইলে থানার নেতা হতে পারি, তারপরে জেলার নেতা হতে পারি, তারপরে বিভাগের নেতা হতে পারি, তারপরে পুরা দেশের কেন্দ্রীয় নেতা হতে পারি, একটা দেশের নেতা হতে পারি। কিন্তু তামাম বিশ্বের শুধুমাত্র পৃথিবীরও নেতা যদি হন, তারপর তামাম বিশ্বের নেতা হওয়া কোনো মানুষের দ্বারা সাধ্য আছে নাকি বলেন? কোন মানুষ তামাম বিশ্বের নেতা হতে পারে না, তামাম মানব জাতির নেতাও কোন সাধারণ মানুষ হতে পারে না। প্রিয় ভাইরা, এই জন্যে সাইয়্যিদুন নাস এই নামটিও রাখা যাবে না। এখন আসেন আল্লাহ তাআলার 99টি গুণবাচক নামের কথা একটু আগে বললাম। এই 99টি গুণবাচক নাম আল্লাহ তাআলার আছে। এই নামটাও শুধু কোনো মানুষকে এই নামেও ডাকা যাবে। এখন বোঝেন ভালো করে, আমাদের সমাজে রাজ্জাক নাম আছে না নাই? সালাম আছে না নাই? আমার ভাইয়েরা, আমাদের সমাজে রাজ্জাক আছে, সালাম আছে, রব্বি আছে, আছে না নাই? কালাম আছে।
এই যে মানুষকে এই নামগুলোতে আমরা ডাকতেছি, একজন মানুষকে যদি এই নামে আপনি ডাকেন তাহলেও কিন্তু আপনার শিরকের গুনাহ হয়ে যাবে। তার মানে সালাম শুধুমাত্র হলো আল্লাহ, জোরে বলেন কে? রাজ্জাক শুধুমাত্র আল্লাহ, রব্বি রব শুধুমাত্র আমাদের আল্লাহ। তাহলে এই আল্লাহর 99টা গুণবাচক নামের মধ্যে যদি আমরা আমাদের সন্তানের নাম রেখে দিই, তাহলে শুধুমাত্র রাজ্জাক বলে ডাকা যাবে না। তবে হ্যাঁ, নামের আগে আব্দ শব্দ লাগায় দিলে সমস্যা। আব্দ বলতে গোলাম। আপনি যদি বলেন আব্দুস সালাম, তাহলে সালামের গোলাম, আব্দুর রাজ্জাক, রাজ্জাকের গোলাম। এরপরে আপনি যদি রাব বলে কাউকে ডাকলে যে নাম রাখবে তারও গুনাহ হবে, যে ডাকবে তারও গুনাহ হবে। তাহলে কি বলবেন? রাব্বি নাম রাখলে নামের আগে বলবেন ফজলে, ফজলে রাব্বি, এতে কোনো সমস্যা নাই। তাহলে আমরা বুঝলাম কোন মানুষের নাম যদি হয় রাজ্জাক, আব্দুর রাজ্জাক না বললে আপনার গুনাহ হবে। কোন মানুষকে আপনি যদি সালাম বলে ডাকেন আপনার গুনাহ হবে, আব্দুস সালাম বলে ডাকতে হবে। কোন মানুষের নাম যদি হয় কালাম, আব্দুল কালাম বলেন, আবুল কালাম বলেন। কোন মানুষের নাম যদি আল্লাহর 99টা নামের সঙ্গে কোন একটা নামের সঙ্গে মিলে যায়, তাহলে নামের আগে আপনাকে অবশ্যই আব্দ শব্দ লাগাইতে হবে। এইটা আমাদেরকে মনে রাখতে হবে ইনশাআল্লাহ। এই গুনাহ মনের অজান্তে আমরা করে ফেলি, কিন্তু এজন্য ভুলেও এই গুনাহ করবেন না ইনশাআল্লাহ। এখন আসেন, এখন আপনি আব্দ লাগালেন আল্লাহর নামের আগে, তার মানে আল্লাহর গোলাম। কিন্তু এখন যদি আপনি আব্দুস শামস বলে কাউকে ডাকেন, কারো নাম রাখেন, তাহলেও কিন্তু আপনার শিরকের গুনাহ, কবিরা গুনাহ হয়ে যাবে। আব্দুল কমার বলে যদি কাউরে ডাকেন তাও গুনাহ হয়ে যাবে। কেন হবে দেখেন, কারণ হচ্ছে আপনি একজন মানুষকে আব্দুস শামস বললেন, তার মানে শামস অর্থ হলো সূর্য। তাহলে ওই ব্যক্তিকে আপনি সূর্যের গোলাম বলে ডাক দিলেন। তাহলে বলেন তো, কোন মানুষ, আমরা কি সূর্যের গোলাম নাকি আল্লাহর গোলাম? জোরে বলেন, সূর্যের গোলাম নাকি আল্লাহর গোলাম? এখন আপনি একজন মানুষকে আব্দুল কমার বললেন, কমার শব্দের অর্থ হলো চন্দ্র। তাহলে কোন মানুষকে আব্দুল কমার চন্দ্রের গোলাম হতে পারে নাকি? কোন মানুষ কিন্তু চন্দ্রের গোলাম হতে পারে না। তাহলে আপনি যদি কোন মানুষকে চন্দ্রের গোলাম বলে ডাক দেন, তাহলে ওই মানুষকে চন্দ্রের গোলাম বলার কারণেও কিন্তু আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। এই জন্য এই নামগুলো সন্তানদেরকে দেওয়া যাবে যাবে না। আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার গোলাম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা শুধুমাত্র আল্লাহর গোলাম। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে। এজন্য আমরা ইবাদত করব যে মালিকের নামে, সেই মালিকের নাম জোরে বলেন কি? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলার ইবাদত করব, আর আল্লাহ যেই নামগুলোকে অপছন্দ করেন এই নামগুলো আমরা কোনো সময় সন্তানদেরকে দিব না।